করিমপুর থানার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, উৎসর্গ রক্তদান শিবির করিমপুর থানাতে। রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান, সেই কথা মাথায় রেখে করিমপুর থানার আইসি সেকেন্দার আলমের উদ্যোগে আজকে থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। পুলিশ ও মানুষের যে নিবিড় সম্পর্ক সেইটা একবার তুলে ধরতে ও থ্যালাসিয়া থ্যালাসেমিয়া ও মুমূর্ষু রোগীদের কথা ভেবে এই রক্তদান শিবিরের আয়োজন করেছিল করিমপুর থানাতে। করিমপুর এলাকাবাসীর জন্য যে পুলিশ প্রশাসন তাদের কথা ভাবে তা আরেকবার প্রমাণ করিয়ে দিল এই রক্তদান শিবিরের মাধ্যমে। পুলিশ প্রশাসনের যে একটা নৈতিক কর্তব্য আছে জনগণের প্রতি, সেটা সচক্ষে আজকে দেখতে পাওয়া গেল করিমপুর থানা প্রাঙ্গণে রক্তদান শিবিরে। এই রক্তদান শিবিরে আজকে মোট ষাট জন রক্তদান করেছেন। রক্তদাতাকে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়েছে। পরিবেশকে সবুজময় করে তোলার জন্য এই গাছটি তুলে দিয়েছেন। রক্তদান শিবিরের উপস্থিত ছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র, করিমপুর বিধানসভার বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, তেহট্ট এসডিপিও শুভতোষ সরকার, করিমপুর এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবদত্ত চক্রবর্তী ও জেলা পরিষদ সদস্য অনুভা মুখার্জি ও তরুণ কুমার সাহা ও উপস্থিত ছিলেন করিমপুর থানার সকল সিভিক ও পুলিশ কর্মীরা। উপস্থিত ছিলেন আরও অনেকে। করিমপুর থানার এই উদ্যোগকে সবাই সাধুবাদ জানিয়েছেন ও কুর্নিশ জানিয়েছেন। প্রশাসন আধিকারিকরা প্রশংসা করেছেন করিমপুর থানার এই মহৎ কাজ দেখে।
এর আওতায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পুরো নদিয়া জেলার মতন এই জেলাতেও আমাদের পুরো নদিয়া জেলার মতন এখানেও করিমপুর থানার উদ্যোগে এটা হচ্ছে। আজকে আমাদের সঙ্গে মাননীয় মহুয়া মৈত্র মহাশয়া ছিলেন একটু আগে, আমাদের সঙ্গে করিমপুরের এমএলএ সাহেব ছিলেন, জেলা পরিষদের মেম্বার, এসডিপিও সাহেব, আইসি করিমপুর সবাই উপস্থিত ছিলেন। একটা ভালো সাড়া পাওয়া যাচ্ছে এই রক্তদান শিবিরের যে আয়োজন করা হয়েছে তাতে। রক্তদান একটা মহৎ দান। আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে সব থানাতেই এরকমভাবে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে, কারণ সামনে আমাদের একটা রক্ত সংকটের মধ্যে পড়তে হবে, কারণ সেই সিজন আসছে। তো সেই সিজনে যাতে আমাদের রক্তের কোনো অভাব হসপিটালে না থাকে সেই জন্যই এই রক্তদান শিবির। আমি থানা করিমপুর থানাকে অভিনন্দন জানাচ্ছি অত্যন্ত সুন্দর এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য।
আমরা প্রত্যেক বছরের মতো এই উৎসর্গ রক্তদান শিবির আয়োজন করি। আপনারা জানেন কি এই রক্ত আমাদের শরীরে তৈরি হয়। রক্ত আজ অবধি কৃত্রিম রক্ত সায়েন্স বানাতে পারেনি। আর রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচানো যায়। এই রক্তটা অ্যাক্সিডেন্টের সময়, অস্ত্রোপচার সময় এবং প্রতি প্রসূতির সময় খুবই আর্জেন্ট কারো প্রাণ বাঁচাতে পারে, এটা লাগে। আমরা প্রত্যেক বছর মতো এই বছরও উৎসর্গ আমরা রক্তদান শিবির আয়োজন করেছি। তার মধ্যে পুলিশ পার্সোনাল এবং সাধারণ পাবলিকেও মিলে রক্তটা দিয়েছেন। আর আপনারা ভালো করে জানেন এই রক্তটা যেতে ব্লাড ব্যাংকে, তেহট্ট ব্লাড ব্যাংকে যাবে এবং ওইখানে যার নিডি পারসন আছে, যাদের দরকার আছে, তারা ওই রক্তটা সংগ্রহিত করবেন।
টোটাল ষাট জন রক্ত ষাট ষাট জন রক্ত দিয়েছেন। আর আপনাদের সবাইকে, সবাই রক্তদাতাকে কুর্নিশ জানাই, ওনারা যেন এই মহৎ উৎসবে ওনারা সাড়া দিয়েছে। আর আর আপনারা ভালো করে জানেন কি ভালো করে জানেন কি প্রত্যেক বছরের মতো এই উৎসর্গ আমরা পালন করি। আর এটা পুলিশের একটা পার্ট। পুলিশ শুধু আইন শৃঙ্খলায় নয়, সমাজের সাথে দায়বদ্ধতা নিয়ে, সমাজের সামাজিক কার্যক্রম নিয়ে আমরা এই কমিউনিটি পুলিশিং সাধারণ মানুষের জন্য করি।
ভবিষ্যতে বৃহত্তর আকারে এই ধরনের প্রচেষ্টা আপনারা করতে চান?
হুম।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।